দেখো ঘুম থেকে উঠে গেছে, শুয়েছিল হচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদের ওই জায়গাটাই, সেইখান থেকে নেমে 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 এইখানে চলে এসছে।
হুম হুম এখন পা তুলে শুয়ে
কখন উঠেছে আমরা কেউ জানি না, উঠেছে শোনা মাত্রই সবাই চলে এসেছি।
দু দুই একবার দেখেছি, তখন দেখছি ঘুমোচ্ছে।
হ্যাঁ ঘুমিয়ে ঘুমিয়ে এই দেখো হাত খাচ্ছে, নিজের মতন শুয়ে শুয়ে এদিক ওদিক দেখছে।
আয় কর বাবু আয়।
কি করে জানবো যে উঠে পড়েছে?
হ্যাঁ
জানার কোনো অপশন নেই।
হ্যাঁ তোকে না তো দেখতে পাই না, ডাকতে পারিস না, ডাকতে পারিস না, কাই কাই করে ডাকতে পারিস না।
কাই কাই করে কেন ডাকবে? I I করে ডাকবে।
এই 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 দেখতে না, ওই রাজার বেটা, রাজার বেটা শুয়েছে দেখো,
দেখো এ বধু, ওই ওই পেটু, সারাক্ষণ পেটু দেখাচ্ছিস, পেটু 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 পেটু।
রাজার বেটা শুয়েছে, রাজার বেটা, তুমি রাজার বেটা। আজকে বুধবার হয়ে গেল, বুঝেছ? সময় খুব কম,
হাই রে, এনার রোজ সকালে একই কথা,
সময় খুব কম বাবা, বুঝেছ? ও আছে ওর খেয়ালে, ও আছে ওর খেয়ালে, প্রচুর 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 জামা পাচ্ছে, প্রচুর প্রচুর গিফট পাচ্ছে, ও আনন্দ।
প্রচুর প্রচুর ভালোবাসা পাচ্ছে,
হ্যাঁ প্রচুর প্রচুর ভালোবাসা পাচ্ছে, সবাই ওকে ভালোবাসছে, সবাই কত কি দিচ্ছে, কত আনন্দ, ও তো কিছুই বুঝছে না। না বাবা তুমি কিছু বুঝছো?
ফুল চার্জ আছে এখন।
হুম
গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? Welcome তোমাদের আরো একটা নতুন ব্লগে। ঘড়িতে বাজতে চললো প্রায় সাড়ে দশটার মতন। আমি এখানে বানাচ্ছি হচ্ছে আমার একটু ব্রেকফাস্ট। মা তো অফিস যাবে, মায়ের এই দেখো রান্নাও এখানে কমপ্লিট। আর কি বলে, নীল উঠে গেছে, ওকে তো একদম ফ্রেশ করিয়ে তেল টেল মাখিয়ে একটু খাইয়ে এখনো হাত পা ছুলে ছুলে খেলা করছে, খেলুক। আমি এখানে ততক্ষণে ব্রেকফাস্টটা বানিয়ে খেয়ে নিই। কালকে যে টবগুলো রং করা হচ্ছিল ফাইনালি এই দেখো সব, দাঁড়াও, এই যে এখনো বাকি আছে, হয়নি সব শেষ। এই ফুলটা দেখো কি সুন্দর হয়েছে।
আমারটা পান লাগাতে বারণ কর, শুধু শুধু অত দামি শাড়ি নয়।
আচ্ছা, আরো কিছু টব মা অর্ডার দিয়েছে, আসবে, সেগুলো সব রং করা হবে। মাকে আমি বলেছি মায়ের আর এক বছর চাকরি আছে, তারপরে চুটিয়ে গার্ডেনিং করতে। আমি আর পিসি বসে গেছি দুপুরের খাওয়া নিয়ে, বাট আজ আমার কিছুই কেন জানি না খেতে ইচ্ছা করছে না। তো দেখো আমি এখানে একটু ঘি নিয়েছি, মাছের ঝোল আছে, ডাল আছে, আর পিসি মা কি কি করেছে দিলাম তোমাকে, একটা সবজি করেছে, করলা ভাজি, ডাল, মাছের ঝোল, এই সমস্ত। যাই হোক খেয়ে নিয়ে এক একদিন হয় দেখবে কিছুই খেতে ইচ্ছা করে না। আজকে আমার সেরকম একটা দিন, ইচ্ছে করছে না, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। এই দেখো আরেকজন বিকেলবেলার ঘোরাফেরা শুরু করে দিয়েছে।
চুলগুলো পেছনে ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে, তুমি চুলগুলো পেছনে ঝুঁটির মতন ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে।
হ্যাঁ কি বলছো? মনের আনন্দে ওই দেখো বিকেলবেলা পাখির ডাক শোনে।
আমি আর তিনি একটু বেরিয়েছি, নেওয়ার ছিল একটু ওষুধ নিয়েছি, তার সাথে একটু কুপথ্যও খাবো, সেটা হচ্ছে ফুচকা। এখন আর বেরিয়ে ফুচকা খাওয়া হয়ই না। না, এর মধ্যে লাস্ট বোধহয় সেই বোলপুর গেছিলাম, তখন খেয়েছি। তো আজকে একটু আর খাওয়া হয় না আলাদা করে।
এরকম করে বেরিয়ে
একটু ফুচকা নেব, নিয়ে যাবো বাড়ির জন্য। আমি চলে এলাম বাড়ি, ফুচকা দাদা বসেনি, তিনি গেল একটু দূরে ফুচকা আনতে। এই টাইমে আমার জন্য একটু দূরে যাওয়াটা ডিফিকাল্ট হয়েছে, যদিও বা নীলের এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু তাও ছোট মানুষ তো, আমি রিস্ক নিই না, বেশি দূরে যাই না। তো আমি বাড়ি চলে এলাম, ওই গেল আনতে। বেশি বাজেনি যদিও বা সাতটা পনেরো চলে আসবে, তারপরে একসাথে বসে ফুচকা খাওয়া হবে। আর তারই মাঝে তোমাদেরকে সাথে খুব সুন্দর একটা নিউজ শেয়ার করবো, সেটা হচ্ছে শৈবালের আসার ডেট ফাইনাল হয়ে গেল। একদিকে ভীষণ আনন্দ হচ্ছে, শৈবাল আসবে পাঁচ মাস পর নীলের সাথে ও দেখা। মানে তোমাদেরকে যাওয়ার দৃশ্যটা মনে আছে, কাঁদতে কাঁদতে গেছিল। সেম ভাবে মনে হচ্ছে মায়ের অবস্থা, এই বাড়ির মানুষজনগুলোর অবস্থা, আর স্পেশালি মায়ের কথাই মনে হচ্ছে, মা পিসিদের কথা। কারণ মা হচ্ছে এমন একটা মানুষ যার গোটাটাই আমাকে ঘিরে, মানে প্রত্যেকটা, আমরা তো বিজি হয়ে যাই কেউ সবাই সবার কাজে। আমি ধরো ওখানে গিয়ে আবার নীলকে নিয়ে, ওখানে বাবা মা আছে, মাসিরা আছে, শৈবাল আসছে এতদিন পর, আমি আবার বিজি হয়ে যাব। দিদিভাই মেয়েকে নিয়ে, তিন্নি নিজের শ্বশুরবাড়ি নিয়ে, পিসি নিজের কাজে, আর টুকটাক টুকটাক করে সবাই বিজি হয়ে যায়। কিন্তু এই একটা মানুষ আছে যার গোটাটাই আমাকে ঘিরে, আর এখন আমার সন্তান তার কাছে মানে কি বলবো অমূল্য রতন। এবার সবটা মিলিয়ে একটা মিক্সড ফিলিংস তো অবশ্যই হচ্ছে, বাট এটাই জীবনের নিয়ম, একসেপ্টও করতে হবে। তো শৈবালের আসার ডেট হয়েছে হচ্ছে তিরিশ তারিখ ওর ফ্লাইট, ও কলকাতাতে আসছে তিরিশ তারিখ, রাত দুটোর সময় ও নামছে, পরের দিনেও বেরিয়ে আসছে একত্রিশ তারিখ ও বোলপুরে আসছে, এবং এক তারিখ আমরা বেরিয়ে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। হ্যাঁ জানি আর একটু আগে দিয়ে যেতে পারলে ভালো হতো, নীলেরও একটু অ্যাডজাস্ট করতে সময় লাগবে। এই বাড়ির মানুষগুলোকেও বড্ড চেনে গেছে, স্পেশালি মাকে। তো ওর অবশ্যই নতুন জায়গা, তারপরেই একদম পাঁচ তারিখ অনুষ্ঠানটা, আমি জানি না ও কিভাবে কোপ আপ করবে। ভগবানের আশীর্বাদে যেন সব কিছু ঠিকঠাক হয়, এটাই বলবো বারবার। বেশ প্যানিক এবং টেনশনে আছি আমি অন্নপ্রাশনটা নিয়ে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো এখন তিনি আসুক, তারপর জমিয়ে ফুচকা খাওয়া হবে। আর এই এখন মায়ের সাথে জমিয়ে গপ্প সারছে।
হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ।
তোমরা কি এই ভাষা বোঝো? এ এ এ ও ও ও।
তুমি চলে যাবে? তুমি চলে যাবে? তোমার বাবা আসবে? হ্যাঁ, এই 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 এই, হ্যাঁ এই
দেখো প্রেমিকের সাথে গল্পটা দেখো।
এই এসব কথা বলেছে।
বুঝেছো? কি বুঝেছো?
ফিস ফিস করে দুজনে গল্প করে।
কি বুঝেছো? কি বুঝেছো? কি বুঝেছো? বাবু হাত খায় না, বের করো বের করো। হ্যাঁ হ্যাঁ, ভালো ছেলে তো। বাহ বাহ। আবার আবার বের করো, ওই হাতটা বের করে দাও, ওই হাতটা বের করে দাও, ওই হাতটা, ওই হাত, দুটো হাত একসঙ্গে বের করে দাও। হাত খায় না, হাত খায় না, তুমি ভালো ছেলে না? ও বাবারে কত কথা শুনে। আবার বের করে দাও, আবার হাত খায় না বাবু, হাত খায় না, বের করে দাও, বের করে দাও, দুটোই বের। ওরে বাবারে, তাই তো তাই তো, মা কি ভালো ছেলে বাবু, কথা শুনে তো।
শুনছে দেখো।
ওরে ওরে ওরে,
Miu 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 mini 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 পিনি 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 গুজুতু গুজুতু গুজুতা।
তোমার চুলগুলো বেনুনি করে দিতে হবে তো বাবু, চুলগুলো বেনুনি করে দিতে হবে। হ্যাঁ শোনা শোনা, হ্যাঁ
এখানে চলে এসছে আমাদের ফুচকা। আমি বলতে যাচ্ছিলাম আমাদের গরম গরম ফুচকা সবার আগে পিসিকে দিয়ে দেবো।
বাবু পাচায় খুব
এখানে দেখো আমাদের গোল করে আসর বসে গেছে। মা কেমন?
দারুণ।
দারুণ।
হুম,
আমি তো এটা দেখে খুশি হয়ে গেছি।
আর এইখানে হচ্ছে মা বানিয়েছে সেই সেদিনের চাটনিটা।
আহ
আহ মায়ের আসনে আমার জিভ দিয়ে টপাস করে জল পড়বে মনে হচ্ছে। এই চাটনি তো স্বাদ হয় এই চাটনিটার। হুম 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 দুর্দান্ত।
তিনি তো খায়নি, তিনি এখন কুচুরে কুচুরে।
ফুচকা খাওয়া তো জমিয়ে কমপ্লিট। ফুচকা খেতে গেলে আমার একটা মানুষের কথা ভীষণ মনে পড়ে, সেটা হচ্ছে বাবা, শ্বশুর মশাইয়ের কথা বলছি। বাবা ফুচকা খেতে এত ভালোবাসে, বাড়িতে এনে বাবাকে যে হাতে করে ফুচকা বানিয়ে দিই, মানে রেডি করা ফুচকাই বানিয়ে যে এগিয়ে দিই, সেটার মধ্যে একটা আলাদাই আনন্দ আছে। মানুষটা এত খুশি হয়, ওই জন্য ফুচকা খেলেই আমার বাবার কথা মনে পড়ে। আজকের ব্লগটাকেও আমি আর বেশি টানবো না। চার পাঁচ দিন, চার দিন মতন আমি আছি আর বোলপুরে। সেই চার দিনের ব্লগে আমি চেষ্টা করব দেওয়ার। আসলে নীলকে নিয়ে আমি এতটাই বিজি থাকি, আমি এখন মানে আমার টোটাল পুরো সময়টাই ওকে দেওয়ার চেষ্টা করি, সেজন্য সব সময় সব কিছু আমি ক্যামেরায় বন্দি করতে চাই না। কিছুটা সময় মানে ক্যামেরা বন্দি করলে কি হয় দেখবো, অনেক সময় খুব কনসাস হয়ে যায়, মানে সেই বন্ডটা আমার কোথাও না কোথাও মনে হয় হচ্ছে না, আমি ক্যামেরার জন্য করছি। তো এরম এই জন্য আমি প্রায় টাইমই আছে ক্যামেরা অন করি না, তো সেজন্য দিনের অনেকটা সময় পেরিয়ে যায়, আর তাই কারণে আমি রোজ রোজ ব্লগও দিয়ে উঠতে কিন্তু পারি না এখন। বাট এই চার দিন যেহেতু তোমরা অনেকেই আছো আমার বোলপুরের ব্লগ পছন্দ করো, তাদের জন্য আমি এই চার দিন অতি অবশ্যই চেষ্টা করব ব্লগ দেওয়ার।
আর এরপর একটু বসবো শৈবালের সাথে ফোনে, বেশ কিছু কাজ আছে সেগুলো সারবো। আজকের মতন ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.